কতটা অবিশ্বাসের জায়গা থেকে এই জায়গাটা তৈরি হয়, দু হাজার পঁচিশের O M R আজকে পাবলিশ করার মতন জায়গা তৈরি করে দিয়েছে এই স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী বরাবরই দাগিদের পাশে ছিল, তাদের হয়ে যিনি বারবার এসএসসি সওয়াল করেছেন, তিনি একজন তৃণমূল কংগ্রেসের নির্বাচিত একজন সাংসদ এবং তিনি একজন আইনজীবী, দেখা গেছে বারংবার ওই টেন্টেডদের পাশে। সুপরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থা কিভাবে একদম অন্তর্জলী যাত্রায় পাঠিয়ে দেওয়া যায়, সেটা হলো এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার তার জ্বলন্ত উদাহরণ। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা বড় অংশ যারা কিনা এখনো পর্যন্ত সরকার বিরোধিতা অপেক্ষা তারা বেশি সরব, বেশি বিরোধী আইনজীবীদের বিরুদ্ধে এবং বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে। এটা হতাশা। যখন একজন বঞ্চিত চাকরি প্রার্থী, একজন মহিলা, তিনি যখন প্রতিবাদ স্বরূপ মাথার চুলকে বিসর্জন করে, কটা মাস্টার মশাই, কটা দিদিমণি সেদিন এসে বলেছিলেন যে হ্যাঁ উনি আজ আমার কলিগ হতেন, আজকে উনি আমার কলিগ হতেন, আজ যদি আঠারোশো ছজন যেগুলো অ্যাটলিস্ট বের করেছে, যদিও এটা not sufficient, আরও আছে, যেটুকু রিভিল হয়েছে তাদেরকে নিয়োগ করা হোক, নৈতিকভাবে বলেছে। মূল জায়গা থেকে সরে গেলে যতই আমাদেরকে গালিগালাজ করুন, যতই আমাদের বিরুদ্ধে কুৎসা করুন, আপনাদের সাময়িক হয়তো ওই ডোপামিন হরমোন আপনাদের মনের আরাম দিতে পারে, কিন্তু আপনাদের প্রবলেম সলভ করবে না। প্রবলেম সলভ করতে গেলে যেখান থেকে আপনারা ওই দুর্বল উল্টোপাল্টা যুক্তি দেবেন, কখনো আইনজীবী তাদের রাজনৈতিক পরিচয়, কখনো বিচারপতি তার রাজনৈতিক পরিচয়, এইটাকে আপনারা বড় করে দিচ্ছেন। আর যারা উল্টো দিকে এই যে পঁয়ষট্টি কোটি টাকার উকিলদের মধ্যে মানু সিংভি, এই কপিল সিব্বাল, তাদের বোধহয় কোনো রাজনৈতিক পরিচয় নেই। যিনি এই যে লড়ছেন মাননীয় কল্যাণ ব্যানার্জি, তার বোধহয় রাজনৈতিক পরিচয় নেই। যখন উল্টো দিকে রায়গুলো অন্যরকম হচ্ছে, ডিপ্রাইভদের হয়ে যখন হচ্ছে, কার্যত যখন দুর্নীতির বিরুদ্ধে হচ্ছে, তখন যে সরব হচ্ছে আইনজীবী, তার রাজনৈতিক পরিচয় নিয়ে বলছে রাজনীতি করছে। লড়াই করার জন্য যে মানসিক জোর, অর্থবল, যে লোকবল, সবগুলোই দুর্বল হয়েছে। সে কারণে হয়তো আমাদের সত্যিকারে আমাদের যেটা ন্যায্য ছিল সেটা পাইনি। এই ব্যবস্থার দ্বারা আমরা আক্রান্ত, এই ব্যবস্থার দ্বারা আমরা এক কথায় জীবন্ত লাশ। কিন্তু শিক্ষামন্ত্রী বলেছিলেন শুধু তাই নয়, সেইটা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীও যেন মান্যতা দিয়ে দিচ্ছেন তার অ্যাক্টিভিটির মধ্য দিয়ে। সেটা কিন্তু বারবার প্রতিফলন হয় তার কথায়, তার কাজে। আমরা ইকোনমিক্যালি আরও বেশি পরনির্ভরশীল হচ্ছি, সেটা হলো গভর্নমেন্টের উপরে। কিন্তু তিনি বলতে চাইছেন ওটা গভর্নমেন্ট না, ওটা হলো তৃণমূল দল। বুঝতে পেরেছেন? এই একটা ব্যবস্থা তৈরি করেছেন এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী ওই বেছে বেছে, অর্থাৎ ওনার মানুষের সুযোগ সুবিধাগুলো উনি বেছে বেছে দেন রাজনৈতিক কারণে, ওনার দলীয় কারণে। যে রাজনৈতিক ইস্যু রাজ্যের, সেক্ষেত্রে উনি চোখে দেখতে পারেন না, উনি গান্ধারী। আর যে রাজনৈতিক ইস্যু কেন্দ্রের, সেক্ষেত্রে উনি ঝাঁপিয়ে পড়েন। অর্থাৎ কোথাও গিয়ে এই ভাব, এই জায়গাটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আগামী দিনে সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করার জন্য যে সরকার আমাদের পক্ষে মঙ্গলজনক হবে বলে মনে হয়, সেটা সঠিক সঠিকভাবে নির্বাচিত করাই হলো এই মুহূর্তে আমাদের একদম দায়িত্ব কর্তব্য হয়ে দাঁড়িয়েছে।
এসএসসিকে সব O M R প্রকাশ করতে হবে বললেন বিচারপতি অমৃতা সিনহা, দেওয়া হলো রেড লাইনও, কি বলবেন?
এটা তো নতুন কিছু নয়, কারণ এর আগেও বলা হয়েছে, কিন্তু ওই কমিশন থাকে সেই বলে কমিশনের থাপ্পড় খায় আর একটু একটু করে দেয়। এখন বলেছে দিতে, এখন যতক্ষণ পর্যন্ত তা বাস্তবায়ন না হবে আমরা কেউ এই স্কুল সার্ভিস কমিশন তথা সরকার আর কোনো রকমভাবে বিশ্বাসযোগ্যতা নেই। তার প্রকৃষ্ট উদাহরণ আজকে যে জন্য আপনি বললেন যে এই কতটা অবিশ্বাসের জায়গা থেকে এই জায়গাটা তৈরি হয়, দু হাজার পঁচিশের O M R আজকে পাবলিশ করার মতন জায়গা তৈরি করে দিয়েছে এই স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার। কারণ তারা বারংবার তারা এটা প্রমাণ করছে তাদের নোটিফিকেশান, তাদের কার্যকলাপ সব কিছু, যে তারা সব সময় দুর্নীতির দিকে, আবারও বলছি তারা সব সময় দুর্নীতির দিকে। এই কারণেই এই সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করে তারা কিন্তু আবার টেন্টেডদের নিয়োগ দেওয়ার জন্য তারা কি বলছে না ওই ফিজিক্যালি চ্যালেঞ্জ, এই অজুহাত দিয়ে, এটাকে অজুহাতই বলবো, এই অজুহাত দিয়ে কার্যত ঘুর পথে এই দাগিদেরকেই রয়েছে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বরাবরই দাগিদের পাশে ছিল, তাদের হয়ে যিনি বারবার এসএসসি সওয়াল করেছেন, তিনি একজন তৃণমূল কংগ্রেসের নির্বাচিত একজন সাংসদ এবং তিনি একজন আইনজীবী, দেখা গেছে বারংবার ওই টেন্টেডদের পাশে। তাহলে আজকে সিনহা ম্যাডাম যেটা বলেছেন সেটা আইনজীবী হিসাবে তার কথা হলেও আজকে আমাদের প্রতিটা মানুষের সেই কথা যে তোমরা যদি অতটাই ধোয়া তুলসী পাতা হও আর অতটাই যদি বুকের পাটা থাকে তাহলে নিজের ভাবমূর্তিটা কতটা পরিচ্ছন্ন সেটা প্রকাশ করো, এটাই হলো মূল উপজীব্য।
ব্রাত্য বসু বলছেন নিয়োগ বানচালের চেষ্টা করছে বিরোধীরা, কেন বানচাল হচ্ছে সেটা তো একবার বলেন না, নাকি বেনিয়মকে নিয়ম বানাতে চাইছে এই সরকার?
এই কথাটা কেন বলে বলুন তো? কারণ উনি জানেন যে ওনারা যেভাবে রুল ফ্রেম করে তাতে কার্যত মামলা অনিবার্য। সেই জন্য প্রেস কনফারেন্সে আপনারা গেলে কেসের কথা বললে উনি কি বলেন? Welcome. মানে ভাবতে পারছেন, এই যে একটা কথা দেখবেন দাদা বলে না, ইচ্ছাকৃত খুন আর অনিচ্ছাকৃত খুন, অর্থাৎ পরিকল্পিত খুন আর হঠাৎ একটা দুর্ঘটনাজনিত খুন, এই এই যে দুর্নীতিটা হয়েছে না সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থা কিভাবে একদম অন্তর্জলী যাত্রায় পাঠিয়ে দেওয়া যায় সেটা হলো এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার তার জ্বলন্ত উদাহরণ, এবং তার হয়ে যে কাজ করছে একটা স্বশাসিত সংস্থা সেটা হলো স্কুল সার্ভিস কমিশন। দেখুন, এটা কিন্তু মুষ্টিমেয় কিছু আমাদের জীবন জীবিকাকে এরা মেরে ফেলছে তা না, আমাদের পরিবারগুলোকে মেরে ফেলছে তা না, এটুকুর মধ্যে সীমায়িত না, আমরা তো শেষ, আমাদের প্রত্যক্ষভাবে মেরেই ফেলেছে। এই ধরনের শিক্ষামন্ত্রীরা পরিকল্পিতভাবে, আবারও বলছি পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যোগ্য একদম লেগেছে, একদম মানে এটা আর মানে ওপেন সিক্রেটও বলবো না, কারণ এতটা ঘটনা পড়ে যেখানে আজকে একটা গোটা প্যানেল ক্যান্সেল হয়ে গেল শুধুমাত্র দাগি যারা আর দাগি না যারা, এইটাকে তারা সেগ্রিগেট যদি শুরু থেকে করতো, আজ এই কালো দিন তৈরি, কলঙ্কময় দিন তৈরি হতো না। তারপরে যে পরীক্ষাটা কন্ডাক্ট হলো, সেখানেও দেখুন একই জিনিস আমরা দেখলাম, সেখানেও পরিচ্ছন্নতা না রাখার জন্য ওই নতুনদের আর টু থাউজেন্ড সিক্সটিনদেরকে একসাথে গুলিয়ে একদম ক্ষমতার, সরকারি ক্ষমতার অপব্যবহার করে এমনভাবে রুল ফ্রেম করেছে, তা আজ সাংবিধানিকভাবে কতটা বৈধ সেই ধরনের জায়গায় পৌঁছাতে পারে। তাহলে আপনি কি বলছেন এনাদের বিন্দুমাত্র সদিচ্ছা আছে? নেই। এনারা চাইছেন যে নিজেদের মধ্যে লড়াই করো, ওই জন্যই তো এই এই ধরনের রুল ফ্রেম করেছে। আপনি লক্ষ্য করে দেখবেন একটা, এটা দুর্ভাগ্যেরই আমি বলবো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা বড় অংশ যারা কিনা এখনো পর্যন্ত সরকার বিরোধিতা অপেক্ষা তারা বেশি সরব, বেশি বিরোধী আইনজীবীদের বিরুদ্ধে এবং বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে। এটা হতাশার, হতাশার কেন আমি বলছি, এটা বুঝতে হবে যে কালেকটিভলি যারা এই অপরাধটা সংগঠিত করেছে সেই জায়গাকে মোকাবেলা করতে গেলে কালেকটিভলি করতে হয়। কিন্তু বারবার আমরা দেখেছি তারা কোথাও গিয়ে তাদের টুকুন, কোড আনকোট তাদের টুকুন যেভাবে পারপাস সলভ হওয়া, সেটাই তাদের কাছে মূল প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আজকে যদি আমরা বলি, আজকে যারা অবশ্যই আমরা সমব্যথী, আপনাদের সত্যিকারের বিনা অন্যায়ে আজকে আপনারা কর্মচ্যুত হয়েছেন, আর যাদের কর্মগুলো বিক্রি করেছে কই, যখন আমরা এই তিন বছর ধরে যখন আপনারা আপনারা খবর করেছেন ধর্মতলায়, আমরা দিনের পর দিন পেয়েছি, নৈতিকভাবে কোনো সমর্থন পাইনি। অন্য কথা আমাদের জন্য রাস্তায় বলা, সরকারে বলা দূরস্থ, নৈতিক সমর্থনটুকুন আমরা পাইনি। আজকে অবশ্যই আপনাদের সম্মানহানির জায়গা তৈরি হয়েছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। পাশাপাশি যখন একজন বঞ্চিত চাকরি প্রার্থী, একজন মহিলা, তিনি যখন প্রতিবাদ স্বরূপ মাথার চুলকে বিসর্জন করে, কটা মাস্টার মশাই, কটা দিদিমণি সেদিন এসে বলেছিলেন যে হ্যাঁ উনি আজ আমার কলিগ হতেন, আজকে উনি আমার কলিগ হতেন, আজ যদি আঠারোশো ছজন যেগুলো অ্যাটলিস্ট বের করেছে, যদিও এটা not sufficient, আরও আছে, যেটুকু রিভিল হয়েছে তাদেরকে নিয়োগ করা হোক, নৈতিকভাবে বলেছে? বলেননি। কারণ তাহলে আপনাদের চাকরি যদি চ্যালেঞ্জের মুখে চলে যায় সরকারের, তাহলে যদি আপনি বিরোধী হয়ে যান তাহলে কোথায় মনে কোথায় আছেন? তাহলে তো এটা বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত আপনাদের লড়াইটা মূলত দাঁড়িয়ে রয়েছে যতটা সরকারের বিরুদ্ধে হওয়া দরকার ছিল, যারা কিনা স্রষ্টা, এই আইনের স্রষ্টা, এই নিয়োগের স্রষ্টা, তার অপেক্ষা যারা মামলা করছেন তাদের বিরুদ্ধে কুৎসা মানে কুমন্তব্য করছেন, আইনজীবীদেরকে তো দূত মানে নির মানে দুচ্ছাই করে বলছেন, কখনো শিক্ষক সুলভ আচরণ ওই ধরনের ভাষা প্রয়োগ হতে পারে না। তাতে বোঝা যাচ্ছে মূল বিষয় উপজীব্য কোথায়? বিচার প্রক্রিয়ার জায়গা তো আছেই। দেখুন দাদা, জুডিশিয়ারি বিচার প্রক্রিয়ায় যদি আমাদের ন্যায় বিচার হান্ড্রেড পার্সেন্ট মিলতো, তাহলে তো এই যে ক্ষমতার যে স্বতন্ত্রীকরণ, যে আলাদা আলাদা জায়গাগুলো বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ ইত্যাদি রয়েছে, সেগুলো তো প্রয়োজন ছিল না, সবই তো তাহলে বিচারালয়ে হতো। আসলে যারা আইন প্রণেতা তারা ঠিক করছে কিনা, আসলে যারা শাসন পরিচালনা করছে তারা ঠিক করছে না কিনা, সেখানে গিয়ে আমরা কিন্তু বলতে চাইছি না। বলতে চাইছি না কেন বলুন তো? আত্মস্বার্থে তো, মুষ্টিমেয় কিছু কিছু জনের আত্মস্বার্থে। রুট থেকে বলুন, এটা কেন কোশ্চেন হচ্ছে না যে আমাদেরকে বারংবার বিচারালয়ে যেতে হচ্ছে? বিচারালয়ে যা বললে বিচারালয়ে আমি ন্যায় বিচার পাবো? একটা ন্যায় বিচার পেলে পেতে গেলে ওখানে আবেগ না, ওখানে যুক্তি, সেখানে সাফিসিয়েন্ট ডকুমেন্টস, সেখানে আপনার পর্যাপ্ত উকিল, সেখানে অর্থ ব্যয়। আপনি ভাবতে পারছেন বিশাল একটা প্রক্রিয়া। কিন্তু যারা সজাগভাবে পরিকল্পনা নিয়ে এই কাজটা সংগঠিত করছে, এই যে শিক্ষামন্ত্রী একটা ন্যারেটিভ, যেটা প্রশ্নটা আপনি তুললেন, তুলে দিয়েছে, কোথায় গিয়ে সেই স্রোতেই তারা কিন্তু তাদের মতগুলোকে ভাসিয়ে দিচ্ছে। যদি তারা আত্মমূল্যায়ন করেন, এই কথাটা বারবার উঠে আসবে, কোথাও গিয়ে আত্মস্বার্থে, মুষ্টিমেয় কয়েকজনের স্বার্থে তারা বস্তুত মূল জায়গাটাকে কিন্তু সরে যাচ্ছেন। কিন্তু মূল জায়গা থেকে সরে গেলে যতই আমাদেরকে গালিগালাজ করুন, যতই আমাদের বিরুদ্ধে কুৎসা করুন, আপনাদের সাময়িক হয়তো ওই ডোপামিন হরমোন আপনাদের মনের আরাম দিতে পারে, কিন্তু আপনাদের প্রবলেম সলভ করবে না। প্রবলেম সলভ করতে গেলে যেখান থেকে প্রবলেম তৈরি হচ্ছে সেই জায়গাকেই আঘাত করতে হবে, সেই জায়গাকেই প্রশ্ন করতে হবে যে আপনারা এমন রুল ফ্রেম করছেন যে সেটা বারবার কোর্টের কাছে যেতে হচ্ছে, আপনারা এমন কাজ করছেন যে দাগিদের কারণে যারা দাগি না তাদেরকেও বলি দিতে চাইছেন। কোশ্চেনটা সেখানে হওয়া বাঞ্ছনীয়, যেটা আমরা গোড়া থেকে করেছি, আমরা ডিপ্রাইভ হয়েছি, আমরা হয়তো সাকসেস পাইনি, কিন্তু এ কথা নয় আমরা ফেলিওর, এই কথাটা আমি বলতে পারি না। কেউ যদি ইন্টেন্টলি আপনাকে ফেল করতে বাধ্য করে, অর্থাৎ এই ব্যবস্থা সরকার, সেটাকে আমি কিভাবে বলবো? যদি বলতেন যে হ্যাঁ আপনারা ফেলিওর হয়েছেন, যে না আপনাদের দাবি দাওয়াগুলো মিথ্যা, আপনারা বলুন, চোখে চোখ রেখে বলুন আপনারা যে কথাগুলো বলছেন মিথ্যা, এগুলো ঠিক না, বলুন, পারবেন না। আপনারা ওই দুর্বল উল্টোপাল্টা যুক্তি দেবেন, কখনো আইনজীবী তাদের রাজনৈতিক পরিচয়, কখনো বিচারপতি তার রাজনৈতিক পরিচয়, এইটাকে আপনারা বড় করে দিচ্ছেন। আর যারা উল্টো দিকে এই যে পঁয়ষট্টি কোটি টাকার উকিলদের মধ্যে মনু সিংভি, এই কপিল সিব্বল, তাদের বোধহয় কোনো রাজনৈতিক পরিচয় নেই। যিনি এই যে লড়ছেন মাননীয় কল্যাণ ব্যানার্জি, তার বোধহয় রাজনৈতিক পরিচয় নেই। যখন উল্টো দিকে রায়গুলো অন্যরকম হচ্ছে, ডিপ্রাইভদের হয়ে যখন হচ্ছে, কার্যত যখন দুর্নীতির বিরুদ্ধে হচ্ছে, তখন যে সরব হচ্ছে আইনজীবী, তার রাজনৈতিক পরিচয় নিয়ে বলছে রাজনীতি করছে, বিচারপতির রাজনৈতিক পরিচয় নিয়ে বলছে রাজনীতি করছে, রাজনৈতিক ইন্টেন্ট দেখছে, কিন্তু কথাগুলো যেটা বেরিয়ে এসছে সেটা কি ভুল না মিথ্যে সেটা বলুন, সেটা তো কেউ বলতে পারছে না। অর্থাৎ মূল জায়গায় না গিয়ে ওই ওই দলীয় রাজনীতি শাসক দলের মতো কিছু চাকরি প্রার্থীর যারা চাকরি হারা এমনকি বঞ্চিত, তাদের একটা ভাষ্য ওই দিকে যাচ্ছে। কিন্তু এটা খুব ভালোভাবে ঠান্ডা মাথায় মানে যুক্তি দিয়ে বুঝতে হবে যে আমার যদি রুট সেই জায়গাটা যদি খুব ক্রিস্টাল ক্লিয়ারলি হয়, কোনো বিচার ব্যবস্থার কোনো আইনজীবীর ক্ষমতা নেই সেইটাকে কোনো রকমভাবে প্রতিপন্ন করা যে এটা ভুল, এটা হলো বাস্তব সত্য।
দিদি, এবার মামলা হাইকোর্টে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই কি সমাধান পাবেন এই বঞ্চিত চাকরি প্রার্থীরা?
সেটা দেখুন, বিচার ব্যবস্থাটা তো আবারও বলছি আমাদের হাতে নয়। আমরা তো একটা আমাদের আইনজীবীরা সওয়াল করবেন, তার প্রেক্ষিতে বিচারপতি তিনি কিভাবে তার কাছে গ্রাহ্য হবে তার প্রেক্ষিতে হবে। কিন্তু আমরা মূল জায়গায় যেতে চাই যে কেন আমাদেরকে বারবার এই জায়গাটা যেতে হচ্ছে, সেটা হলো স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার, তারা সচেতনভাবে স্কুল ব্যবস্থা, স্কুল শিক্ষা, আমাদের যে মৌলিক অন্তত একদম আপনার যেটা চোদ্দ বছর বয়স অবধি আমাদের রয়েছে যে আমাদের বুনিয়াদি শিক্ষা, সেই জায়গাটাকে একদম স্ম্যাশ করে দিতে চাইছে সজাগভাবে, সচেতনভাবে। এইটাকে অ্যাড্রেস করতে হবে। জানি না, আমরা আশাবাদী, আমরা আগেও আশাবাদী ছিলাম যে আমরা হয়তো ন্যায় বিচার পাবো। অর্থাৎ এই যে দুর্বৃত্তরা মিলে এই যে ব্যবস্থাটাকে যে মানে ধ্বংস করতে চাইছে, সেইটাকে আজকে প্রমাণিত হয়েছে যে আমাদের কথাগুলো ঠিক ছিল। আমরা যারা বলেছি আমাদের চাকরিগুলো বিক্রি হয়েছে, সেটা প্রমাণিত হয়েছে। এইবার এই দীর্ঘকালীন ধারাবাহিকতায় সবসময় যে আমাদের ফেভারে রায় এসেছে এমনটা নয়। অনেক সময় আমাদের বলা হয় আপনারা তো কিছুই পেলেন না, অনেক সময় বলা হয় আপনারা এই যে লড়াই করে কিচ্ছুটি আপনাদের তো, আপনারা তো যে তিমিরে সে তিমিরে আছে। আমাদের তাদের উদ্দেশ্যে বলা, আমরা একটা অসম লড়াইয়ে এইরকম একটা গোটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করছি, সেখানে গিয়ে আমাদের যে লড়াইয়ের উপজীব্য তা তো ঠিক, তা তো প্রমাণিত হয়েছে, দুর্নীতি হয়েছে প্রমাণিত হয়েছে, এবং সেই কারণে তিন বছরের উপরে শিক্ষামন্ত্রী এক একজন জেল কাস্টডিতে ছিল। সেখানে গিয়ে এটা প্রমাণিত হচ্ছে যে দুর্নীতি যারা করেছেন তাদের জন্য ইনভেস্টিগেশন যে লেভেলের হওয়া ছিল সেটা হয়নি বলে হয়তো তারা আজকে ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে আমরা যে জায়গায় সরব হয়েছিলাম সে জায়গাটাকে তো আপনি তো অস্বীকার করতে পারেন না, কিন্তু এর মধ্যে তো বয়সের সীমা বেড়েছে, আমাদের লড়াই করার জন্য যে মানসিক জোর, অর্থবল, যে লোকবল, সবগুলোই দুর্বল হয়েছে। সে কারণে হয়তো আমাদের সত্যিকারে আমাদের যেটা ন্যায্য ছিল সেটা পাইনি। এই ব্যবস্থার দ্বারা আমরা আক্রান্ত, এই ব্যবস্থার দ্বারা আমরা এক কথায় জীবন্ত লাশ। কিন্তু সাফল্য ব্যর্থতা যে সবসময় আপনার একার উপরে বা মুষ্টিমেয় কয়েকজনের উপর ডিপেন্ড করে তা তো নয়, ব্যবস্থার উপরে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই পরিণতি। কিন্তু আমরা যে সত্য সঠিক সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের লড়াই, আমাদের অ্যাজিটেশন কোথাও গিয়ে এই মান্যতা পেয়েছে, আপনারা সঠিক পথে যাচ্ছেন।
দিদি, এসআইআর আবহে বিএলও মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু এই রাজ্যে চাকরি হারানো শিক্ষকদের মৃত্যু দেখেছে এই রাজ্য। কই তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় তৎপর হয়ে কোনো পোস্ট করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা কি সিলেক্টেড?
একদম এই যে কথাটা লাস্টে বললেন সেটা বেছে বেছে এই শব্দটা ব্যবহার করব। কেন বলছি দেখুন, উনি হতে পারে এসআইআর এর কারণে মানে কাজের লোডে আজকে মানুষ এই জায়গায় যাচ্ছে, আমরা বলছি না সেটা ভুল হতে পারে, কিন্তু সেটা কতটা ঠিক সেটা তদন্ত করে সঠিক সঠিকটা ট্রান্সপারেন্টলি আসুক। কারণ আমরা শুরুতে একটা দেখেছিলাম পানিহাটিতে যিনি সুইসাইডাল নোটে তার নাকি চারটে আঙুল ছিল না, তারপরে কিন্তু আর আমরা জানলাম না সেটার আসল রহস্যটা কি, যে সত্যিকারের কি সেটার সত্যতা কতটা। এর ফলে কি বলুন তো, মানুষের মধ্যে একটা বিশ্বাস অবিশ্বাসের একটা ঘোলা বাতাবরণ তৈরি হয়েছে। কিন্তু আপনি পরে পরের ক্ষেত্রে দেখুন, এই যে আমার আমরা যারা লড়ছি তারা তো কার্যত এই স্টেট গভর্নমেন্টের মানে বিরুদ্ধে, সেই অর্থে অর্থাৎ তাদের যে ব্যবস্থার বিরুদ্ধে, সেই জন্য আপনি পাবেন না। আমরা বহুবার মুখ্যমন্ত্রীকে নানা রকমভাবে আমাদের কথাগুলোকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বারংবার উনি এটা বুঝিয়ে দিয়েছেন, উনি যারা ডিপ্রাইভ, যারা ন্যায্য তাদের পক্ষে না, যারা ম্যানুপুলেটেড, যারা অর্থ, যারা সুপারিশ রাজনৈতিক ওই দলের, শাসক দলের, তাদের উনি প্রাধান্য পেয়েছে। এটা যে শিক্ষামন্ত্রী বলেছিলেন শুধু তাই নয়, সেইটা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীও যেন মান্যতা দিয়ে দিচ্ছেন তার অ্যাক্টিভিটির মধ্য দিয়ে। সেটা কিন্তু বারবার প্রতিফলন হয় তার কথায়, তার কাজে। এবং সেই কারণেই আপনি যেটা বললেন সিলেক্টেড, অ্যাবসলিউটলি রাইট, উনি সিলেক্টেড যেখানে তার রাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে, যেখানে তার টিকে থাকতে পারবে অনেক দিন, অর্থাৎ ভোট কেন্দ্রিক রাজনীতি, মানুষের প্রকৃত উন্নয়ন বা উন্নতি বলতে গেলে যা হয় সেটা নয়। এই যে দেখুন, আপনারা বারবার বলেন অনুদান নির্ভর জীবন তৈরি করা, সেটাকে উনি এমনভাবে এক্সিকিউট করতে চায় ওটা যেন স্বাবলম্বী। আমাদেরকে বিভিন্ন অনুদান দিয়ে যত বেশি সরকারের উপরে নির্ভর করে দেবে তত বেশি আমরা পরজীবীর মতন হয়ে যাব। কিন্তু যত আমার কাজের জায়গা তৈরি হবে, আমি নিজের শ্রম এবং মেধা দিয়ে আমি নিজের রোজগার করতে পারবো, তত আমি স্বাবলম্বী হব। কিন্তু আজকে এক দশক পেরিয়ে গেছে, এই সরকার বারবার একটা গানই গাইবে, এই অনুদান, সেই অনুদান, ওই অনুদান, সে কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, এছাড়া অনেক, মানে আপনি মানে এত, অর্থাৎ তার একটা উপভোক্তা তৈরি করে নিয়ে তারা বারবার এটা প্রমাণ করতে চাইছে যে আপনারা বোধহয় ইকোনমিক্যালি স্টেবল হচ্ছে না, আমরা ইকোনমিক্যালি আরও বেশি পরনির্ভরশীল হচ্ছি, সেটা হলো গভর্নমেন্টের উপরে। কিন্তু তিনি বলতে চাইছেন ওটা গভর্নমেন্ট না, ওটা হলো তৃণমূল দল। বুঝতে পেরেছেন? এই একটা ব্যবস্থা তৈরি করেছেন এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী ওই বেছে বেছে, অর্থাৎ ওনার মানুষের সুযোগ সুবিধাগুলো উনি বেছে বেছে দেন রাজনৈতিক কারণে, ওনার দলীয় কারণে। এবং এই যে কোনো একটা মানে আনন্যাচারাল ডেথের ক্ষেত্রেও বা ডিপ্রাইভ যে কোনো কারণেই হোক না কেন, সেখানেও আমরা দেখেছি উনি বেছে বেছে যাদেরকে ওনার দিক থেকে মনে হবে বেনিফিশিয়ারি হতে পারবো, সেক্ষেত্রে উনি পাশে দাঁড়ান।
দিদি, শেষ প্রশ্ন করবো, একদিকে দু হাজার ষোলো সালের যোগ্যরা, অন্যদিকে নতুন পরীক্ষার্থীরা, সবার ভবিষ্যতই তো বিশবাঁও জলে। এদিকে নিজেদের অপদার্থতা ঢাকতে এই সরকার কতটা নিচে নামবে?
নিচে নামবে, যে যে নিচেই আছে তাকে আর নিচে নামা নামার কি আছে? এক্ষেত্রে আমি একটু অন্যভাবে ভাবতে চাই বা বলতেও চাই যে আমাদেরকে ঠিক করে ভাবতে হবে, আমরা কি করে এখান থেকে বেরোবো, এইভাবে ভাবতে হবে। যে সরকার প্রতি মুহূর্তে প্রমাণ দিচ্ছেন যে আমরা এই যুব সমাজের, শিক্ষিত যুব সমাজের পরিপন্থী, যে প্রতিনিয়ত প্রমাণ দিচ্ছে আমরা কার্যত দুর্বৃত্ত দুষ্কৃতীদের পক্ষে, যে ব্যবস্থা বারবার প্রমাণ দিচ্ছে আপনি দুর্নীতি পরায়ণ হলে তার পাশে থাকবে, আপনি যদি স্বচ্ছতার নিরিখে থাকে তার পাশে নয়, যে সরকার বারবার প্রমাণ দিচ্ছে, একটু আগে যে প্রশ্ন করলেন যে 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 রাজনৈতিক ইস্যু রাজ্যের, সেক্ষেত্রে উনি চোখে দেখতে পারেন না, উনি গান্ধারী, আর যে রাজনৈতিক ইস্যু কেন্দ্রের সেক্ষেত্রে উনি ঝাঁপিয়ে পড়েন। অর্থাৎ কোথাও গিয়ে এই ভাব, এই জায়গাটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ এই সরকারের কাছ থেকে যদি আমরা প্রত্যাশা করি শুদ্ধিকরণ, তা আমাদের বোকামি বা মূর্খামি। সেই জন্য এই সরকারকে গণতান্ত্রিকভাবে এবং রাস্তার লড়াই, আন্দোলন, প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে মোকাবেলা করে আগামী দিনে সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করার জন্য যে সরকার আমাদের পক্ষে মঙ্গলজনক হবে বলে মনে হয়, সেটা সঠিক সঠিকভাবে নির্বাচিত করাই হলো এই মুহূর্তে আমাদের একদম দায়িত্ব কর্তব্য।